ধন দৌলত এখানে আছে। তুই যদি আমার এক বাড়ি চাউল দিস, চাউলই আনলি, ডাউল আনলি না।
আচ্ছা।
পুরান এলাকা তো ফকির টকির হয়ে ভরে গেছে, ভুলেও এটির পাল্লা ধরবি না।
আচ্ছা।
হেই বেটা, বহির বহির সে বড় বহির আমি।
আচ্ছা।
আমি পাল্লা পারবাম না।
মাওলা।
বাবা বাবা বাবা, আঙ্গু বাইত দেন, আঙ্গু বাইত দেন, আঙ্গু বাইত।
মাওলা, এই বক্স, তোর বাড়িতে গুপ্ত ধনে ভরা, তোর পূর্বপুরুষের ধন দৌলত এখানে আছে। তুই যদি আমার এক বাড়ি চাউল দিস, তাহলে আমি এই ধন সম্পদ তোরে আমি উদ্ধার করে দিব।
কি কোন বাবা, এত কিছু এটার ভিতরে আছে?
তুই আমার বসার ব্যবস্থা করে দে।
বাবা কি কোন বাবা, বাবা নেন বোন বোন, এত কিছু আছে আমার বাড়িতে, আমি তো জানি না।
যা আমার চাউল লইয়া।
আনতাছি আনতাছি।
মাওলা, বৎস দেরি করিস।
বাবা বাবা, চাল লইছি, চাল আনছি আপনার চাল।
এরে বক্স, শুধু চাউলই আনলি, ডাউল আনলি না।
ডাল আছে, তলে আছে।
খারা আনতাছি। মাটির নিচে গুপ্তধন দেওয়া, চালের নিচে ডাল আছে, এটা কি লিয়ে দেওয়াস না?